বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে প্রথমেই আগে সবার কাছে একটু সাহায্য চাই, সেটা হচ্ছে এই যে আমার নতুন ভিডিও আমরা যারা তৈরি করি, বিশেষ দরকারি করি, নিজের একটু যদি কোনো সহযোগিতা হয়, আয় ইনকাম হয়, সেই আশাতেই, কারণ আমার তো আবার ইনকামের লোকও নেই, যার কারণে একটু নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছিলাম। তো সবাই একটু সাহায্য করবেন এরকমভাবে যে আমার ভিডিওটা একটু যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন। তো এই এতটুকু করলে আমাদের সাহায্য হয়ে যায়। যা হোক, আজকে কি দিয়ে এই যে পেঁয়াজু বানালাম সেটা বলছি। আমার বারান্দায় একটা মিষ্টি কুমড়া গাছ ছিল, হঠাৎ দেখি গাছটা মরে যাচ্ছে। তো পাতাগুলো ছিঁড়ে কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে একটু আলু কুচি করে দিয়ে মেয়েদের সন্ধ্যার নাস্তা তৈরি করেছি। আমার মেয়েরা আবার পেঁয়াজুর সাথে একটু সস হলে খুবই পছন্দ, এরকম বানিয়ে দিলে খায়। আর শাকের এই পেঁয়াজুটা কিন্তু খেতে ভালোই লাগে। আর বাজার থেকে মাছ কিনে এনেছিলাম, ঝাটকা, মাত্র 400 টাকা কেজি। তো সেই ঝাটকা মাছটা একটু ভেজেছি আর সাথে বেগুনের চপও ভেজেছি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, যেটা আমার বড় মেয়ের খুবই পছন্দ। আর ছোট মেয়ে শুধু ইলিশ মাছ ভাজাটাই পছন্দ করে। আর বাড়িতে যাব যাব একটা অবস্থার মধ্যে আছি, যার কারণে তেমন কিছু রান্না বান্না বা বাজার করছি না। একটা কোথাও যাওয়া যাওয়া হলে আসলে রান্না বান্না তেমন কিছু ভালো লাগে না। তারপরে যদিও আমাদের বেড়ানোর মধ্যে কোনো সুখ শান্তি নাই, কারণ আগের দিন এমন ছিল যে হাজব্যান্ড বাচ্চা নিয়ে বাড়িতে যেতাম, অনেক আনন্দ ছিল, যাব একটা অন্যরকম ফুর্তি, এটা করব সেটা করব। এখন তো আসলে আমাদের পরিবার ভাঙা পরিবার। আর এই যে বাদাম ভর্তা করেছি আর মিষ্টি কুমড়া ভাজি করেছি ঝাটকা ইলিশের মাথা দিয়ে। যা হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।